হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলের নাম Sopna Cooking and vlog. দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের সাথে একটা পুডিং রেসিপি নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সকলেই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটা না টেনে টেনে দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ আমি একটা পুডিং রেসিপি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে চুলায় হাফ কেজি পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি আর দুধটাকে ভালোভাবে জাল করে নেব, যাতে করে অনেকটা দুধ শুকিয়ে যায়, সেভাবেই জাল করে নেব। এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি। এটাকে আস্তে আস্তে জাল করে নিচ্ছি। অলরেডি আমার দুধটা জাল হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেব আর ফ্রাই প্যানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, যাতে করে চিনিটা লেগে না যায়। আর এটা আমি ক্যারামেলের জন্য তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা আমার আস্তে আস্তে ক্যারামেলে পরিণত হচ্ছে। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে আমি এটা ঢেলে নেব। আপনারা পারলে অন্য একটা পাত্রেও এটা বসাতে পারেন।
আমি ক্যারামেলটাকে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি। দেখেন আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর সেটাতে দিয়ে দেব পরিমাণ মতো ডিম। আর সেখানে আমি 3টা ডিম নিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি ডিম আর চিনিটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করব ভালোভাবে মেশানোর জন্য। তাই এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। চিনি আর ডিমটা যখন ব্লেন্ড করা হয়ে যাবে তখন আমি এটাতে দুধটা মিশিয়ে নেব। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। আমি চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে দুধটা রেখে দিয়েছিলাম। এবার আমি দুধ, চিনি আর ডিমটা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি যে পাত্রে ক্যারামেলটা দিয়ে দিয়েছিলাম সেই পাত্রে উপকরণগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আবার আমি চুলায় গেলাম। প্রথমে আমি একটা পাতিল বসিয়েছি আর সেখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর পানির মধ্যে আমি এক টুকরো কাপড় বাস করে বিছিয়ে দিলাম আর সেটার উপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি এটা 30 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হতে হবে। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি এটাকে চেক করে দেখব। দেখেন আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি চারপাশে একটা ছুরি দিয়ে আঁচড়ে নেব। এটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম। 2 ঘন্টা ফ্রিজে রাখার পর এটাকে নামিয়ে আমি একটা প্লেটে এটা পরিবেশন করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে সকলেই আমাকে একটা লাইক দিবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।